এবার প্রকাশ্যে এলো জুলাই গণঅভ্যুত্থানের আরেক মাস্টারমাইন্ড ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি SM ফরহাদের পরিচয়। আপনারা নিশ্চয়ই সকলে অবগত রয়েছেন যে ৯ দফা পেশ করা হয়েছিল, সেই ৯ দফায় ছিল বাঙালির এই 2024 সালে যে গণঅভ্যুত্থান, এই যুদ্ধের মুক্তির সনদ। যে ৯ দফা এমনভাবে সাজানো হয়েছিল যে ৯ দফা মানলেও শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, না মানলেও সে পদত্যাগ করতে হবে, এমনভাবে এই ৯ দফা সাজানো হয়েছিল। সেই ৯ দফার পেছনে শিবিরের সেক্রেটারি এবং সভাপতির বিশেষ ভূমিকা ছিল, এটি স্বীকার করেছে বর্তমান কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের এবং তিনি সেভাবে একটি ফেসবুকে পোস্ট করেছেন। তিনি বলেন, ৯ দফা তৈরির সময় শিবিরের সেক্রেটারি এবং সভাপতির সাথে আলোচনা হয় এবং তাদের আলোচনা সাপেক্ষেই এই ৯ দফা তৈরি করা হয় এবং সেই সাথে সবচেয়ে বেশি শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই ৯ দফা প্রচার প্রসারে। এই ৯ দফা দেশের বিভিন্ন জায়গায় মিডিয়া হাউজে পাঠানো থেকে শুরু করে আন্তর্জাতিক মিডিয়া কাভারেজ সহ সবকিছুতে সহযোগিতা করেছে শিবির।